এবার রাষ্ট্রপতি পদত্যাগ আটকাতে রাজপথে নেমেছে আওয়ামী লীগ সহ দেশের সর্বস্তরের জনগণ। এবার সংবাদ সম্মেলনে এসে হুঁশিয়ার করলেন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর, আমি কোনো কোটার উপদেষ্টা বা মন্ত্রী নই যে আমাকে চাইলেই পদত্যাগ করাতে পারবে। ইতিপূর্বে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুরকে জোরপূর্বক পদত্যাগের দাবিতে সমন্বয়ক সহ ছাত্ররা বিক্ষোভ মিছিল শুরু করেছেন। আর এরই কারণে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগ আটকানোর জন্য এবং ডক্টর ইউনুসের পদত্যাগ দাবিতে বিক্ষোভ মিছিল নিয়ে রাজপথ ঘেরাও করেছেন আওয়ামী লীগের সহ দেশের সর্বস্তরের জনগণ। আর এরই ধারাবাহিকতায় মুখ খুলেছেন সাহাবুদ্দিন চুপ্পুর। তিনি বলেন, শেখ হাসিনা পদত্যাগ করেননি, তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, তারপরও দেশের কথা চিন্তা করে করেনি, তাহলে দেশে আরও সহিংসতার রূপ নিত। তাই দেশের মানুষের ভালোর জন্য শেখ হাসিনা পদত্যাগের কথা বলেছিলাম, কিন্তু এখন দেখছি বঙ্গবন্ধুর ইতিহাসকে চক্রান্ত করে মুছে ফেলতে চাইছে, আর আমি এটা হতে দিতে পারি না। আমি আমার দেশ ও দেশের মানুষকে রক্ষা করব ইনশাল্লাহ। দেশের মানুষ যদি আমাকে চায় তাহলে আমি কোনো মতে পদত্যাগ করব না। তো ভিউয়ার্স, আপনার মতামত করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন নতুন নিউজ ভিডিও পাওয়ার জন্য।